সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। সুখবর, গোলান মালভূমিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা, বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত। এরপর জানাবো ইসরায়েলের নতুন আতঙ্ক হুতিদের তৈরি ফিলিস্তিন ক্ষেপণাস্ত্র। এরপর জানাবো পুতিন ইউক্রেনে জিততে পারবেন না বললেন জার্মান চ্যান্সেলর। এদিকে নির্বাচনের আগেই দুঃসংবাদ পেলেন বাইডেন। আরও জানাবো চীন অধিকৃত ভূখণ্ডে তিরিশটি জায়গায় নতুন নাম দিচ্ছে ভারত। এবং সর্বশেষ জানাবো চীনে চার মার্কিন শিক্ষককে ছুরিকাঘাত, আটক এক। গোলান মালভূমিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা, বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ অধিকৃত গোলান মালভূমিতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলায় কয়েকজন ইহুদিবাদী সেনা নিহত কিংবা আহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, গোলান মালভূমির আপার গ্যালিলিতে কয়েক ডজন বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র রামিম ফ্লিক, আল মানারা এবং আরও কয়েকটি অবৈধ ইহুদি বসতিতে আঘাত হানে। গতকালের এই হামলার মধ্য দিয়ে আরও স্পষ্ট হলো যে ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে অস্থিরতা বাড়ছে। গাজা উপত্যকায় ইসরায়েল আগ্রাসন শুরু করার পর থেকে হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের বিভিন্ন ইহুদিবাদী অবস্থানে হামলা চালাতে শুরু করবে। গাজার প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা চালাচ্ছে। গতকালের হামলা সম্পর্কে ইসরায়েলের বিভিন্ন সূত্র জানিয়েছে, উল্লেখযোগ্য সংখ্যক ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর ইসরায়েলের কার্তজরিন এলাকায় আঘাত হানা হয়েছে। উত্তর ইসরায়েলের যেসব ইহুদি বসতি এখনও খালি করা হয়নি সেসব জায়গায় সাইরেন বাজানো হয়। ইসরায়েলের কোনো কোনো গণমাধ্যম জানিয়েছে, লেবানন থেকে গোলান মালভূমি লক্ষ্য করে অন্তত চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েলের নতুন আতঙ্ক হুতিদের তৈরি ফিলিস্তিনি ক্ষেপণাস্ত্র। দীর্ঘদিন ধরে গাজায় সামরিক আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর জবাব দিয়েছে যাকে হামাস ও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হামলায় এবার প্রথমবারের মতো নতুন একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে হুথি। নতুন ওই ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন। এ দিয়ে গত এক সপ্তাহে ইসরায়েলে অন্তত দুবার হামলা চালানো হয়েছে, যা পুরো অঞ্চলে রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে। দক্ষিণ ইসরায়েলের বন্দর শহর এইলাতে ফিলিস্তিন নামের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে বলে নিশ্চিত করেছে হুতি বিদ্রোহীরা। খবর এপি এর। প্রতিবেদনে বলা হয়েছে, সবশেষ সোমবার দক্ষিণ ইসরায়েলের বন্দর শহর এইলাতে ফিলিস্তিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে বলে জানায় হুতি বিদ্রোহীরা। তবে এতে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে হয়নি। এর আগে গত সপ্তাহে এই ক্ষেপণাস্ত্র দিয়ে একই শহরে প্রথম হামলা চালানো হয়। ওই দিনের হামলায় কিছু ড্রোনও ব্যবহার করা হয় বলে আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়।
ওই দিন হামলার পর টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে হুতি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ফিলিস্তিন নামে নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি অধিকৃত এইলাত বন্দরে একটি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়। হামলার মূল লক্ষ্য অর্জিত হয়েছে। আরব নিউজের প্রতিবেদন মতে, ওই দিন হুতির হামলা শুরু করার পরপরই এইলাতে সাইরেন বাজিয়ে ইসরায়েলিদের সতর্ক করা হয় এবং তাদের আশ্রয়কেন্দ্রে পাঠায় ইসরায়েলি কর্তৃপক্ষ। হামলার কথা স্বীকার করলেও তাতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি ও হতাহত হয়েছে তা জানায়নি ইসরায়েল। তবে হুতি সংশ্লিষ্টরা বলছেন, স্বীকার না করলেও ওইসব হামলা ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পুতিন ইউক্রেনে জিততে পারবেন না বললেন German chancellor. German chancellor Olaf Scholz Ukraine যুদ্ধে রাশিয়া জিতবে না বলে মন্তব্য করেছেন। গতকাল বার্লিনে একটি পুনর্গঠনের সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে স্বাগত জানানোর সময় তিনি একথা বলেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তার নৃশংস অভিযান বন্ধ ও সৈন্য প্রত্যাহার করার আহ্বান জানিয়ে শলস বলেন, কোনো সামরিক বিজয় হবে না এবং কোনো শান্তি নির্দেশিত হবে না। এদিকে চলমান রাশিয়া ইউক্রেন সংঘাতে রুশ সেনাবাহিনীতে নিয়োগ করা দুই ভারতীয় নিহত হয়েছেন, বিষয়টি নিশ্চিত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে। সরকার বিষয়টি রাশিয়ার কাছে উত্থাপন করেছে। খবর অনুসারে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রুশ সেনাবাহিনীতে ভারতীয়দের নিয়োগ অবিলম্বে বন্ধ করতে বলেছে। একই সঙ্গে বর্তমানে রুশ সেনাবাহিনীতে থাকা সমস্ত ভারতীয়কে দেশে ফেরার অনুমতি দিতে বলে হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় রাশিয়ার চাকরি গ্রহণের ক্ষেত্রেও জনগণকে সতর্ক থাকতে বলেছে। ভারত আরও দাবি করেছে, রাশিয়ান সেনাবাহিনীতে ভারতীয় নাগরিকদের ভবিষ্যতে কোনো নিয়োগ বন্ধ করতে হবে। এই ধরনের কার্যক্রম আমাদের অংশীদারিত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে, মস্কোর ভারতীয় দূতাবাস বিষয়টি মস্কোর রাশিয়ান কর্তৃপক্ষ এবং নয়াদিল্লিতে রাশিয়ার রাষ্ট্রদূতদের কাছে জোরালোভাবে উত্থাপন করেছে। রাশিয়ান সেনাবাহিনীতে থাকা সমস্ত ভারতীয় নাগরিককে দ্রুত মুক্তি দেওয়া হোক এবং দেশে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এদিকে জার্মান চ্যান্সেলর ওলাফ শলস বলেছেন, এছাড়াও মন্তব্য করেছেন যে ইউক্রেনে রাশিয়া জিততে পারবেন না বা পুতিন পরাজিত হবেন। নির্বাচনের আগে দুঃসংবাদ পেলেন বাইডেন। নির্বাচনের আগে বড় ধাক্কা খেলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ছেলের কুকীর্তির কারণে সম্মানহানি ঘটল তার। মাদকাসক্ত হওয়ায় অবস্থায় মিথ্যা তথ্য দিয়ে অস্ত্র কেনা মামলায় ছেলে হান্টার বাইডেন অভিযুক্ত হয়েছেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গতকাল তার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগে প্রমাণিত হয়। এরপরে আদালত তাকে অভিযুক্ত করে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, দু হাজার আঠারো সালে একটি রিভলভার কিনেন হান্টার। আগ্নেয়াস্ত্র কেনার ক্ষেত্রে একটি ফরমে বাধ্যতামূলকভাবে কিছু তথ্য দিতে হয়, কিন্তু মিথ্যা তথ্য দিয়েছেন হান্টার বাইডেন। সরকারি কৌশলীরা জানিয়েছেন, অস্ত্র কিনতে হলে মাদকাসক্ত অথবা কোনো নেশাদ্রব্য গ্রহণ করেন কিনা সে ব্যাপারে স্পষ্টভাবে জানাতে হয়, কিন্তু হান্টার এক্ষেত্রে অস্ত্র ব্যবসায়ীকে মিথ্যা তথ্য দিয়েছেন। মিথ্যা কথা বলেই তিনি অস্ত্রটি নিয়েছেন এবং এগারো দিন সেটি নিজের কাছে রেখেছেন। আদালতে দোষী সাব্যস্ত করে রায় দেওয়ার সময় হান্টারকে খুব একটা বিচলিত দেখা যায়নি। অভিযুক্ত হওয়ায় হান্টারকে এখন পঁচিশ বছরের কারাদণ্ড দিতে পারে আদালত। তবে প্রথমবারের মতো এই অপরাধ করায় তাকে সর্বোচ্চ সাজা দেওয়া হবে কিনা তা স্পষ্ট নয়। নভেম্বরের প্রথম সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে আগে ছেলের এমন সাজা বাইডেনের নির্বাচনে কতটা ধাক্কা দিবে সেটাই দেখার বিষয়।
চীন অধিকৃত ভূখণ্ডে তিরিশটি জায়গায় নতুন নাম দিচ্ছে ভারত। অরুণাচল প্রদেশের ভূখণ্ড নিয়ে চীন ভারতের মধ্যে বিরোধ বহুদিন ধরে চলে আসছে। এই প্রদেশের ওপর নিজেদের মালিকানা দাবির অংশ হিসেবে গত এপ্রিলে সেখানকার তিরিশটি জায়গায় নাম বদলে দিয়েছে চীনা নাম রেখেছিল বেইজিং। এবার তিব্বতে তার জবাব দিতে যাচ্ছে ভারতের রাজধানী নয়াদিল্লি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র উদ্ধৃতি করে প্রকাশিত একটি খবরের দাবি, সেনার নয়া সংশোধিত মানচিত্রে চীন অধিকৃত তিব্বতে তিরিশটি জায়গায় নতুন নাম থাকবে। নরেন্দ্র মোদী তৃতীয় দফার প্রধানমন্ত্রীর সূচনাতেই এই ভূমিকায় যাচ্ছে ভারত। দু হাজার তেইশ সালের শুরুতেও চীনের বেসামরিক মন্ত্রণালয়ের পক্ষ থেকে অরুণাচলের এগারোটি জায়গায় নাম বদলে দেওয়া হয়েছিল। এর পেছনে তাদের যুক্তি ছিল স্থানীয় মানুষদের উচ্চারণের সুবিধার্থেই জায়গাগুলোর নাম বদলানো হবে। যে এগারোটি জায়গার নাম বদলানো হয়েছিল সেগুলোর মধ্যে ছিল পর্বতশৃঙ্গ, নদী, এমনকি বসতি অঞ্চলগুলো। এই পরিস্থিতিতে তিব্বতকে হাতিয়ার করে নয়াদিল্লি আন্তর্জাতিক মঞ্চে শি জিনপিং সরকারকে চাপে রাখতে চাইছে বলে মনে করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, চীনের চার মার্কিন শিক্ষককে ছুরিকাঘাত, আটক এক। চীনের জিলিন প্রদেশের একটি উন্মুক্ত পার্কে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে চার মার্কিন শিক্ষক আহত হয়েছেন। এ ঘটনায় জড়িত সন্দেহ একজনকে আটক করেছে পুলিশ। আটক ব্যক্তির নাম কুই। আহত চার শিক্ষক যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্যের বেসরকারি বিশ্ববিদ্যালয় কর্নেল কলেজের শিক্ষক। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং কারো অবস্থায় আশঙ্কাজনক নয়। সোমবার স্থানীয় একটি মন্দির পরিদর্শনের সময় এক ব্যক্তি ছুরি নিয়ে ওই শিক্ষকদের ওপর হামলা চালায় বলে জানিয়েছে মার্কিন কর্মকর্তারা। মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, ওই চার আমেরিকান আইওয়া কর্নেল কলেজের প্রশিক্ষক চীনের একটি বিশ্ববিদ্যালয়ে মার্কিন অংশীদারিত্বের অংশ হিসেবে কাজ করছিলেন তারা। আহত অবস্থায় তাদেরকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও তাদের অবস্থা গুরুতর নয়, তারপরেও এই ঘটনা নিয়ে দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।